ঝাঁপ দিয়া দিলেন, তরবারি নিয়ে যখন ঝাঁপ দিয়া দিলেন, যুদ্ধ শেষ হয়ে গেল। এইদিকে একটা অন্য এক সাইড দিয়ে একটা মহিলা এলোমেলো চুল করে এলোমেলো আসতেছে। আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমার চিনতে পারছেন? আল্লাহ রাসূল বলে না। ওই আমি হইলাম আপনার প্রিয় সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। ওই কি জন্য আসছো? ইয়া রাসূলুল্লাহ, কাফের বেঈমানরা মদিনার অলি গলির মধ্যে ছড়িয়ে দিয়েছে, আপনি নাকি কি হয়ে গেছেন? শহীদ হয়ে গেছেন। আপনার প্রিয় হানজালা সইতে পারে নাই, তরবারিটা নিয়ে উহুদের যুদ্ধের ময়দানে ঝাঁপ দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটু আপনার হানজালাকে আপনি একটু তালাশ করে দেখবেন কোথায় আছে। আর একটা কথা বলি, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আপনি আমাদের বিবাহটা পড়াইছেন, আমার স্বামীর সঙ্গে আমি ভালোভাবে পরিচয় হইতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন আমার হাতের মধ্যে এখনো মেহেদিগুলো লাগা আছে, মেহেদিগুলোর রং এখনো যায় নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবাদেরকে বলে দিলেন, ও আমার সাহাবারা রে, আমার প্রিয় সাহাবী হানজালাকে তোমরা একটু তালাশ করো কোথায় আছে। সমস্ত সাহাবীরা ওদের যুদ্ধের ময়দানে কি করলেন? এই দিক ওই দিক ছুটাছুটি করতে লাগলেন, কোথায় আছে হানজালা, কোথায় আছে হানজালা। দেখলেন চিনা যায় যায় না, পুরা শরীরটাকে টুকরো টুকরো করে ফেলেছে কাফের বেঈমানরা। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নিয়ে আসা হয়, সাহাবা কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হলো আপনার প্রিয় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা রে, তোমরা কি করো? তার স্ত্রী আসছিল, সে বলছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি আমার প্রিয় হানজালা, সে এখনো ফরজ গোসল করা বাকি আছে, তোমরা একটু হানজালার লাশটা নিয়ে তোমরা একটু কি করে দাও, ভালোভাবে তারে কি করে দাও, গোসল করে দাও। হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে একটু নজর মারলেন, দেখতেছেন জান্নাতের কুদরতি পানি দিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর ফেরেশতারা গোসল করাইয়া দিয়েছেন। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, আমার হানজালাকে আর গোসল দেওয়া যাবে না, আমার হানজালার গোসল হয়ে গেছে। আবু বকর বলে, এটা কেমনি সম্ভব? অন্যান্য সাহাবীরা বলে, এটা কেমনি সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা রে, তোমরা দেখো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার প্রিয় হানজালার দাড়ি মুবারক থেকে দেখো টপ টপ করে এখনো পানি পড়তেছে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেন না একটু জোরে, আরেকবার বলি সুবহানাল্লাহ। এইদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবীরা যখন দেখলেন দাড়ির নিকটবর্তী হয়ে গেছেন, হানজালার নিকটবর্তী হয়ে গেছেন, যখন দেখলেন দাড়ি মুবারক থেকে টপ টপ করে পানি পড়তেছে, মনে হইতেছে এখনই হানজালার লাশটাকে গোসল দেওয়া হলো। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে, তারে দেখিনি জীবনে, তারে দেখিনি জীবনে। শোনো ওরে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি? শোনো ওরে গাছের পাখি, করছো কেন ডাকা ডাকি?
ওরে ডালেতে থাকিয়া বুঝি, ওরে ডালেতে থাকিয়া বুঝি খুঁজছ নবীকে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে। আমার সাথে সাথে বলে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে। শোনো ওরে গাছের পাতা, করছো কেন নড়া চড়া? শোনো ওরে গাছের পাতা, করছো কেন নড়া চড়া? ওরে ডালেতে থাকিয়া বুঝি, ওরে ডালেতে থাকিয়া বুঝি খুঁজছ নবীকে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে। শোনো ওরে নদীর পানি, করছো কেন ছুটা ছুটি? শোনো ওরে নদীর পানি, করছো কেন ছুটা ছুটি? ওরে নদীতে থাকিয়া বুঝি, ওরে নদীতে থাকিয়া বুঝি খুঁজছ নবীকে, নবীর নাম শুনি কানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনি কানে তারে দেখিনি জীবনে। আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে আছেন প্রেমের বাগানে, নবীর নাম শুনি কানে তারে দেখিনি জীবনে, নবীর নাম শুনে কানে তারে দেখিনি জীবনে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত গাছপালা তরুলতা আল্লাহ রাসূলকে চিনছেন। সুবহানাল্লাহ বলে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রাসূলকে সব চাইতে নিজের বিবির চাইতেও বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ। অন্যান্য বিবি বাচ্চা সবার চাইতে কি বাসতেন? বেশি ভালোবাসতেন। মদিনার অলি গলির মধ্যে যখন কাফের বেঈমানরা কি করলেন? ছড়িয়ে দিলেন। এমন সময় এক মহিলা উহুদের যুদ্ধের ময়দানের দিকে যদি ছুটতে লাগলো, আল্লাহর নবীর আশেক কেমন, আল্লাহর নবীর পাগল পাড়া এক মহিলা, মদিনার আনসারী মহিলা একজন উহুদের যুদ্ধের ময়দানে ছুটতে লাগলেন। যখন শুনলেন নবী নাই, উহুদের যুদ্ধের ময়দানে নিহত হয়ে গেছেন, উহুদের যুদ্ধের ময়দানে যখন কি করলেন, ছুটতে লাগলেন। মহিলা ডাক দিয়ে বলেন, ও আমার ভাই, আমার নবীর কি অবস্থা একটু বলো না শুনি, আমার নবীর কি অবস্থা একটু বলো। সঙ্গে সঙ্গে অন্যান্য সাহাবীরা জবান থেকে আওয়াজ দেয়, তোমার স্বামী উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে মহিলা সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে বেহুশ হয়ে গেলেন। আবার হুঁশ হওয়ার পর মহিলা আবার কি করলেন, উহুদের যুদ্ধের ময়দানের দিকে ছুটতে লাগলেন। আবার জিজ্ঞাসা করে, ভাই একটু বলো না আমার নবীর কি অবস্থা? একজন ডাক দিয়ে বলে, উহুদের যুদ্ধের ময়দানে তোমার পিতা কি হয়ে গেছে? আল্লাহর নবীর জন্য নিজের জীবনটারে কুরবান করে দিয়েছেন, শহীদ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে মহিলা বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সঙ্গে সঙ্গে আবার বেহুশ হয়ে গেলেন, আবার উঠলেন, আবার দৌড়াইতে লাগলেন, আবার বলে দৌড়াইতে দৌড়াইতে উহুদের যুদ্ধের ময়দানের দিকে, শুধু উহুদের যুদ্ধের ময়দানের কাছাকাছি নিকটবর্তী হয়ে যাবে এমন সময় মহিলা ডাক দিয়ে বলে, ও ভাই একটু বলো না আল্লাহর নবীর কি অবস্থা, একটু বলো না আল্লাহর নবী কি ভালো আছেন? সঙ্গে সঙ্গে একজন ডাক দিয়া বলে, উহুদের যুদ্ধের ময়দানে তোমার ছেলে শহীদ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে আবার মহিলা কি করলেন, জমিনের মধ্যে বেহুশ হয়ে গেলেন, আবার জমিন থেকে উঠলেন, আবার উহুদের যুদ্ধের ময়দানের দিকে ছুটতে লাগলেন। আমার কাছাকাছি সামনে উহুদের যুদ্ধের ময়দান। এমন সময় ডাক দিয়ে বলে, ও ভাই বলো না আমার নবীর কি অবস্থা একটু বলো না।
কয় তোমার স্বামী শহীদ হয়ে গেছে, তোমার ছেলে শহীদ হয়ে গেছে, তোমার পিতাও শহীদ হয়ে গেছে। মহিলা সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলে, ও ভাই তোমরা শুনো, নবীর জন্য আমার স্বামীকে কুরবান করলাম, নবীর জন্য আমার ছেলেকে কি করলাম, কুরবান করলাম, আমার স্বামী আমার পিতাকে কুরবান করলাম, সবাই কুরবান হয়ে যাক, কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিন যদি সুস্থ থাকে আর দুনিয়ার কোনো কিছু লাগবে না। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আশিক, আল্লাহ নবীর আশিক একজন মহিলা, মদিনার আনসারী মহিলা একজন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য এই দুনিয়ায় আপনি যতদিন থাকে এই দুনিয়ার মধ্যে, এই জন্য বলি সমস্ত মানুষ থেকে নবীর ভালোবাসা আপনার আমার অন্তরে থাকতে হবে কি হবে না? হবে কি হবে না? এই জন্য বলে আল্লাহ রাসূল বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হইতে পারবা না যতক্ষণ না আমি তোমাদের নিকট তোমার পিতা হইতে, তোমার মাতা হইতে, তোমার সন্তান সন্ততি হইতে এবং সমস্ত মানুষ হইতে আমার ভালোবাসা তোমার অন্তরে বেশি না হইবে, ততক্ষণ পর্যন্ত তুমি কামেল মুমিন হইতে পারবা না। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আপনার আমার অন্তরে বেশি থাকতে হবে। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। যতদিন আমি আপনি বেঁচে থাকবো ততদিন আল্লাহ এবং আল্লাহ রাসূলের কি করতে হবে? ইতাআত করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। ফাইন তাওয়াল্লাউ, আর যারা কি করবে? মুখ ফিরে নিবে। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, আর যারা কি করবেন, আমি আল্লাহর থেকে যারা কি করবে, নিজের মুখটা ফিরিয়ে নিবে। আমি আল্লাহ বলি বান্দা নামাজ পড়, কিন্তু নামাজ পড়লে না। আমি আল্লাহ বলি বান্দা তোমার কি করলাম, ধন দৌলত দিলাম, যাকাত কিন্তু দিলা না।
আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি তোমারে হজ করার মতো সামর্থ্য দিলাম, কিন্তু হজ করলা না। কিন্তু আমি আমার আল্লাহর কাছে তোমাকে কি করতে হবে? ধরা খাইতে হবে। আল্লাহ তাআলা বলে, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আর যারা কি করবে, তারা কি করবে? নিজের মুখকে ফিরিয়ে নেবে। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আমি আল্লাহ তাদেরকে কি করি না, কাফের বেঈমানদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। কে বলে? আল্লাহ তাআলা বলেন, আমি কি করি না, তাদেরকে ভালোবাসি না, আমার জায়গায় তাদের কোনো স্থান নাই। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখলেও আল্লাহর রওজায়, আল্লাহ রাসূলের রওজায় যাওয়ার কার কার নিয়ত আছে একটু বলেন। সবাই নিয়ত করেন, হয়তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে একদিন কোথায় নেবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে নেবে। এই জন্য সব সময় দোয়া করবেন, ও আল্লাহ, আল্লাহ রাসূলকে কোনোদিন দেখে নাই, একবার হইল আল্লাহ রাসূলের রওজায় যাওয়ার মতো তৌফিক দিও। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ, ও আমার প্রভু, আমার কিছু টাকা পয়সা দিও, যেন আমি কি করতে পারি, তোমার হাবিবের কবর জিয়ারতটা যেন করতে পারি। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হয়তো আপনার আমার দোয়া কবুল করতে পারে। বলেন তো, দোয়া কবুল করার মালিক কে? বলেন তো, জোরে জোরে বলেন, আল্লাহ। দোয়া কবুল করার মালিক কে? একমাত্র আল্লাহ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, দ্বিতীয় বক্তা চলে আসছে। এই জন্য আমি যা কিছু বললাম সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদ।